সুন্দর এই বিকেলের মনোমুগ্ধকর ওয়েদার থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর তাই তো আপনাদের সামনে চলে এলাম সুন্দর একটি প্রকৃতি উপভোগ করতে। আসলে মানুষের জীবনের ষোলকলা যদি সুখী হতো তবে মানুষ উঠে দাঁড়ানো ভুলে যেত, কথা বলার প্রয়োজন অনুভব করতো না, কাছের মানুষের কাঁধ খুঁজত না, সময়ে অসময়ে আকাশ দেখত না, রোদ কিংবা বৃষ্টি ভালোই লাগতো না, জ্যোৎস্নায় চাঁদ দেখত না, কারণে অকারণে একটা আশ্রয়স্থল চাইতো না, মায়ের কোলে গিয়ে গল্প শোনার বায়না করতো না, চোখ বন্ধ করে কোনো কিছু ভাবনায় এনে তা অনুভব করতো না, কিচ্ছু হতো না যা হচ্ছে এখন প্রতিনিয়ত। ষোলকলা যদি সুখী হতো তবে মানুষ হয়তো কখনোই হতো না, কেমন যেন হয়ে যেত, হয়তো অনুভূতি শূন্য। আসলে কি বলতো, জীবনে টুকটাক দুঃখ থাকাটা অতীব জরুরি, দরকারের বিষয়। নয়তো মানুষ নুন ছাড়া পান্তা ভাতের মতন পানসে হয়ে যাবে। এই জন্যই দুঃখ পেলে আমাদের তা হাসি মুখে গ্রহণ করে নেওয়া উচিত, অন্তত সুখটুকু প্রাণ ভরে উপলব্ধি করার লোভে পড়ে হলেও। তাই তো কি হারিয়েছি এখন আর তার হিসেব কষতে যাই না। আমি বরাবরই হারিয়ে ফেলা মানুষ, আদতে কোনো কিছু নিজের করে নিজের কাছে রাখতেই পারি না। শখের জিনিস, কাছের মানুষ, সব কিছু কত কদর দিয়েই না আগলে রাখতে চেয়েছি, যত্ন করে মাথায় তুলে রেখেছি, কিন্তু কখন যে চোখের পলকে উধাও হয়ে গেছে সব আমি টেরই পাইনি। টের যা পেয়েছিলাম তা হলো কপালে জমতে থাকা ঘাম আর গলা জড়ানো জল, যা সবার কাছে ফিকে ছাড়া আর কিচ্ছু না। তাই আজকাল হারিয়ে ফেলার ভয় পাই না। আমি আগেই টের পাই আমার থাকবে না কিছু, তাই মাথায় নিয়েই সামনে পা ফেলি। তারপরও কিছু ধুলাবালি গায়ে মাখা শরীরের গন্ধ চিনে যায়, লেপ্টে থাকে, আমারও থাকে। আমিও খুঁজি কি আছে আপন তার ভেতর। যা দেখি তা দেখে মুচকি হাসি, তা হলো একটা দুঃসময়ের দুপুরের দীর্ঘশ্বাসময় দুঃখ। তাই তো আজকাল সরে যেতে শিখেছি, ঠান্ডা মাথায় কোনো জবাব না দিয়ে পিছিয়ে যেতেও শিখেছি অনেকখানি। চুপ করে ভাবতে শিখেছি কোনটা ঠিক আমার জন্য আর কোনটাই বা বিষাক্ত কাঁটা। চিনতে শিখেছি মানুষের মুখোশে নিজের মুখটাকে, বুঝতে শিখেছি কার হাসিটা আমার জন্য মঙ্গলের আর কারটা বা অভিশাপের। এখন অনেক কিছুই বুঝি, জানি, চিনি, তবুও কিচ্ছু বলি না, শুধু মাথা নিচু করে সরে যাই আস্তে করে, যাতে কেউ টের পর্যন্ত না পায়। আসলে আমিই চাই না কেউ আমার চলে যাওয়া টের পাক।